এই আজকে শুনলাম নন্দীগ্রাম জমিয়ত থেকে পাঁশকুড়ায় বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিলি করতে গিয়েছিলেন। আপনি জিজ্ঞেস করুন তো, এরা কি কেউ কি জিজ্ঞেস করেছে তুমি কোন জাতের তবে তোমাকে দেব? না, সকলকে। যে বছরে আমফান হয়, এই নন্দীগ্রাম নন্দীগ্রামে আমি এসেছিলাম। মুফতি নাজমুল হক সাহেব, ভগবানগোলা মুর্শিদাবাদ জেলা জমিয়তের সম্পাদক, তিনি এসেছিলেন। এক লরি মাল নিয়ে এসেছিলাম। আমরা দেখিনি কোন জাতের কে, যার ঘর জানবেন, শুনে অবাক হবেন। আমার গ্রামটার নাম মনে নেই, মনে নেই আমার, কিন্তু নামার পরে আমাদের চোখে প্রথম যে বাড়িটা পড়লো সেটা একটা হিন্দু ভাই, এবং তার স্বামী নেই, পানি পড়ছে, তারা ভিজে বসে আছে। মুফতি সাহেব বললে সর্বপ্রথম তিরপলটা এর বাড়িতে চাপাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার রসুলের শিক্ষা, রসুলের আখলাক। পৃথিবী জুড়ে তাকিয়ে দেখুন, বিসমিল্লাহ। যারা মুসলমানদিকে সন্ত্রাসের নাম দিয়েছে তার নাম হচ্ছে আমেরিকা, আপনাকে সন্ত্রাস বানিয়েছে। একটা মুসলমান ছেলে যদি একটা গুলি চালিয়ে দেয় সে হয় সন্ত্রাসবাদ, অথচ গান্ধীজিকে যে হত্যা করেছে সে হচ্ছে দেশভক্ত। এটাই দুঃখের। এসআই কে যে গুলি করে, যে একজন এসআই স্বাস্থ্যমন্ত্রীকে উড়িষ্যার গুলি করে মারল, সে দেশভক্ত হয়ে গেল, সে সন্ত্রাসবাদ হলো না। এটাই হচ্ছে দুঃখের বিষয়। হে অন্ধভক্ত, अपने दिमाग को ठीक कर लो, और जो लोग सोच रहे हो कि कुरान को मिटा देंगे, अल्लाह की कसम तुमसे पहले अंग्रेज आया था हमारे हिंदुस्तान में, दो सौ साल तक राज किया और गुजरात के गोमती नदी के किनारे दस लाख से भी ज्यादा कुरान को जलाया। शाह अब्दुल अजीज मुहद्दिस देहलवी रहमतुल्लाह अलैह ने फरमाया, अरे ओ अंग्रेजों के बच्चे, तुम क्या सोच रहे हो कि बीस लाख दस लाख कुरान को जला दोगे, एक करोड़ कुरान को जला दोगे और इस्लाम मिट जाएगा, कुरान मिट जाएगा? तो ये तुम्हारा गलत फहमी है।
क्योंकि सुनो, हमारे अल्लाह ने कुरान को भेजा और कुरान के अंदर अल्लाह ने वादा किया, इन्ना नहनु नज़्ज़लना ज़िक्र व इन्ना लहुल हाफिजून। मैंने कुरान को भेजा और इसके हिफाजत का जिम्मेदारी मैं खुद अल्लाह लिया हूं। जोरे बोल सुभान अल्लाह। मेरा पास है, दुनिया की किसी मौलवी के पास नहीं, किसी पैगंबर के पास नहीं, किसी बुजुर्गन दीन के पास नहीं, कोई वली के पास नहीं। আমার ভাই, কোরআনে যে কাগজটা দেখতে পাচ্ছেন, যেটাই লেখা আছে, এই কাগজের মধ্যে আল্লাহ তাআলা হিফাজত করেননি। আপনি অবাক হবেন, পৃথিবীর সব কোরআনকে জ্বালিয়ে দাও, এটা চ্যালেঞ্জ আল্লাহর তরফ থেকে। একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে, আবার একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন নারায় তাকবীর। আপনি ভাবলেন কি করে যে কোরআন মিটে যাবে? তিরিশ পারা কোরআন আল্লাহ সিনের মধ্যে গেঁথে দিয়েছে। একটা হাফিজে কোরআন জিন্দা থাকবে, আল্লাহর কসম হাজার কোটি কোরআন ছেপে চলে আসবে। পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই যে কোরআনকে মিটিয়ে দিই আমার আল্লাহ না চাইলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, সবাই ইমানকে মজবুত করুন এবং নিয়ত করলেন আমরা বেঈমান কাফেরের খপ্পরে পড়ব না। জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর আখলাক নিয়ে আসুন, নামাজের আখলাক। আল্লাহর রাসূলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই।